হ্যাঁ, আজ ভাই আ কুমার বিশ্বজিতের একটা গান শুনি।
জি ভাই।
যদি রোজ বিকেলে ওই গানটা। যদি সম্ভব হয় একটু শোনাবেন।
হ্যাঁ, না সম্ভব কেন হবে না?
আচ্ছা।
দুনিয়ায় অসম্ভব বলে কিচ্ছু নাই।
হ্যাঁ, আপনার ভয়েসটাও খুব সুন্দর, তো একটু শুনতে চাচ্ছি।
তোমার আমার হ্যাঁ, না অবশ্যই। তুমি
হ্যাঁ, আমি আপনার একজন ফ্যান।
আমার ভয়েস শোনা যদি তোমার জন্য সম্ভব হয়, তাহলে আমার পক্ষে গাওয়াও সম্ভব, কোনো অসুবিধা নেই।
<chuckles> ওয়াও! ওকে, ঠিক আছে।
হুম। তবে লিরিক্স টিরিক্স ভুল হতে পারে।
হুম, হুম, কোনো প্রবলেম নেই।
কুমার বিশ্বজিৎ দা বা যে গেয়েছে সে ক্ষমা টমা করে দিক, ঠিক আছে দর্শক।
হুম। হ্যাঁ, সেটাই ওকে।
হ্যাঁ, আচ্ছা, আমি তো আর প্রফেশনাল সিঙ্গার না।
হ্যাঁ, আপনি প্রফেশনাল কেউ না। আপনি প্রফেশনাল কেউ না।
আচ্ছা,
হ্যাঁ, প্রফেশনাল সিঙ্গার না আরকি।
এটা আমার একটা প্রিয় গান আর কি। হ্যাঁ,
ওকে।
আর গানটার সাথে আমার জীবনের প্রথম প্রেমিকার একটা সম্পর্কও আছে, সেটা অবশ্য খোলাসা করে বলা যাবে না, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, হুম। প্রথম দিকে একটু ভেড়া ছাগলের মতো আওয়াজ বের হতে পারে আর কি। হ্যাঁ, ওই স্কেলটা ধরতে হবে তো।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ, স্কেলটা একবার ধরে ফেললে আর কোনো
হ্যাঁ, ওকে, ওকে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। কোনো প্রবলেম না। ওকে।
লা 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 লা। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। প্রতিদিন তুমি দেখতে আমায় গোলাপের আড়ালে লুকিয়ে, যখনই চোখে চোখ পড়তো লজ্জায় যেতে শুধু পালিয়ে। কি ছিল তোমার মনে, কি ছিল তোমার মনে, পারিনি তা জানতে। তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। আরেক অন্তর বাকি আছে, অর্কেস্ট্রা একটু অভাব ফিল করছি।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অসাধারণ হচ্ছে।
স্বপ্নের মতো গেলে কোথায়। এই বিষয়টা একটু হৃদয় বিদারক আর কি, বুঝছো?
আচ্ছা।
মানে প্রথম গার্লফ্রেন্ডের ব্যাপার, মানে প্রথম প্রেমের ব্যাপার তো আর কি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
স্বপ্ন স্বপ্নের মতো গেলে কোথায়, অজানায় হারিয়ে কে জানে, বিরহে প্রতিদিনটাই তো স্বপ্নের বাঁশি বাজে প্রাণে, পারিনি আমি আজও, পারিনি আমি আজও সেই শেষ চিঠির ইতি টানতে, তুমি রোজ বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে। ধন্যবাদ।
অসাধারণ, অসাধারণ। মানে কি বলবো? সত্যি অনেক ভাল লাগলো, অনেক ভাল লাগলো। <laughs> তো এজাজ ভাইয়ের আ আরকি আ ফার্স্ট যে লাভ ছিল, ঠিক আছে? সেটার ব্যাপারে কিছুটা জানতে পারি? কিভাবে শুরু হইছিল বা
ফোনে কথা বলতাম।
আচ্ছা, ফোনে শুধু।
আজকে যেমন ফেসবুক, তখন ছিল ফোন।
হুম, হুম, হুম। আচ্ছা, মোবাইল ফোন নাকি টেলিফোন?
অত বিস্তারিত বললে বিষয়টা ফাঁস হয়ে যেতে পারে, তাই অত বিস্তারিত বলে অন্যের প্রাইভেসি ফাঁস করার দরকার নেই।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
তবে খুব বেশি প্রাইভেট কিছু হয়েছিল সেরকমও না, কিন্তু বলে না মন পুড়তো আর কি।
হুম, হুম, হুম। হুম।
আর ওই বয়সে যা হয় আর কি।
হ্যাঁ, খুব।
ওই বয়স মানে কোন বয়স বুঝো তো, মানে তোমার যে বয়স চলছে আর কি এখন।
হ্যাঁ, ইয়া ইয়াং একবারে। আচ্ছা। <laughs> না, আমার বয়সে তো এখন প্রেম নাই, এটাই নিয়ে তো আমি ঝামেলায় আছি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা,
আচ্ছা। অনেক রিয়ালিস্টিক হইছি তো, লাইফ ক্যারিয়ার চিন্তা করতেছি।
না অসুবিধা নেই, অসুবিধা নেই।
এ হচ্ছে একটা ব্যাপার।
আমার গানেরও জাজমেন্ট হবে, তোমারও হবে, অসুবিধা নেই, ঠিক আছে, একসাথেই হবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ।
একজন জান্নাতে যাবে, একজন জাহান্নামে, সমস্যা নেই।
<chuckles> হ্যাঁ, আচ্ছা ঠিক আছে তাহলে।
শুভকামনা দোয়া রইল যাতে জাহান্নামে যেতে না হয়।
ওকে। <laughs> আল্লাহ! যাই হোক, হ্যাঁ, খুব ভাল লাগলো। অনেক, অনেক thanks.
Thank you.
আরো গান শুনবো। ঠিক আছে? আচ্ছা।